প্রবাসী ভাইয়েরা, আপনারা টাকার রেট জেনে দেশে টাকা পাঠাবেন। যখন বৈদেশিক মুদ্রার রেট বৃদ্ধি পায় তখন দেশে টাকা পাঠালে আপনি বেশি টাকা পাবেন। হুন্ডি কিংবা কোনো অবৈধ পথে দেশে টাকা পাঠাবেন না। তবে মনে রাখবেন, যে কোনো সময় টাকার রেট উঠানামা করতে পারে।
আজকে টাকার রেট গতকাল থেকে কিছুটা কমেছে। চলুন জেনে নেই আজকে টাকার রেট। আজকের তারিখ একুশে জানুয়ারি দুই হাজার পঁচিশ। সৌদি রিয়াল বত্রিশ টাকা চুয়ান্ন পয়সা, মালয়েশিয়ান রিঙ্গিত সাতাশ টাকা এক পয়সা, দুবাই দিরহাম তেত্রিশ টাকা তেইশ পয়সা, ওমান রিয়াল তিনশো পনেরো টাকা পঞ্চাশ পয়সা, কাতার রিয়াল তেত্রিশ টাকা একান্ন পয়সা, জর্ডান দিনার একশো সাতষট্টি টাকা পঞ্চাশ পয়সা, ইন্ডিয়ান রুপি এক টাকা আটত্রিশ পয়সা, সিঙ্গাপুর ডলার উননব্বই টাকা শূন্য পয়সা, কুয়েতি দিনার তিনশো চুরানব্বই টাকা চুয়াত্তর পয়সা, বাহরাইন দিনার তিনশো তেইশ টাকা আঠাশ পয়সা, অস্ট্রেলিয়ান ডলার ছিয়াত্তর টাকা চব্বিশ পয়সা, ইউরো একশো সাতাশ টাকা চল্লিশ পয়সা, ইউএস ডলার একশো বিশ টাকা আটত্রিশ পয়সা, ব্রিটিশ পাউন্ড একশো আটচল্লিশ টাকা সাতাশ পয়সা।
আপনারা ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠাবেন, এতে আপনার টাকার গ্যারান্টি থাকবে। আপনার টাকায় বাংলাদেশে রেমিটেন্স বাড়বে এবং আপনিও দেশের উন্নয়নের অংশীদার হবেন। প্রতিদিন টাকার আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যে যেখানে আছেন নিরাপদে থাকুন, আনন্দময় হোক আপনার সারাদিন।